হ্যালো এভরিওয়ান, আমি কৃষ্ণা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। রূপান্তর পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে দেখাবো তোমাদের একটা বেবি ফ্রক কাটিং। প্রথমে আমি একটা পুরনো ফ্রক নিয়ে নিয়েছি, সেখান থেকে আমি মাপগুলো নিয়ে নিচ্ছি। তারপরে নিচে যে কাপড়টা ভাঁজ করে রেখেছি ওতেই ড্রয়িং করব। এটাতে যেমন নিচের ঘেরের কুচির আলাদা আর ওপরের পাটে আলাদা, আমি সেমভাবেই করব, তবে এর থেকে ডিজাইনটা একটুখানি আলাদা হবে। তো চলো পুরোটা দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিও থেকে ফ্রক কাটিং শিখে যাবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো কিভাবে ড্রয়িং করি, কিভাবে কি করি পুরোটাই দেখতে থাকো। আর জামাটা সেলাই করার পর পুরো লুক পুরো লুক কেমন এসছে সেটা তো তোমরা প্রথমেই দেখতে পেয়েছো। তো এখানে আমি কালো রঙের কাপড়টাও ব্যবহার করব কিছুটা পরিমাণ ডিজাইন করার জন্য। তো চলো পুরোটা দেখতে থাকো। আমি এখানে লেন্থ নিয়ে নিব সাড়ে আট ইঞ্চি, তারপরে শোল্ডার নেব সাড়ে চারের একটু বেশি, আর গলার দিকে নেব আড়াই ইঞ্চি, আর মোলটা নামাবো প্রায় সাড়ে চার চার ইঞ্চি মতো। তারপরে চেস্ট হবে আমাদের এখানে এগারো ছিল, তো আমি একটু বাড়িয়েই নিয়ে নিব ছয় ইঞ্চি মতো, আর এক্সট্রা সেলাই মার্জিনের জন্য রাখছি যাতে পরে আমি খুলে ফ্রকটাকে বড়ও করতে পারি। এছাড়া টেকেন পড়বে কোমরের দিকে, চেস্ট যা থাকবে ওয়েস্ট লাইনেও সেম রাখছি। তো চলো আমার ড্রয়িং করা হয়ে গেছে, এবার আমি কাটিংটা করে নিব। আর একবার ভালো করে আমি মাপগুলো দেখে নিচ্ছি যাতে ঠিকঠাক হয়েছে কিনা। তো এই যে আমার প্রায় ড্রয়িং করা শেষ, এবার আমি কাটিং করব। গলার দিকে আমি একটু কম কেটেছি, কারণ যেহেতু বেবি ফ্রক বেশি গলা কাটলে বড় হয়ে যাবে, সেই কারণে খুব বেশি গলাটা আমি কাটিনি। ওই এক ইঞ্চি দুশুত মতো রেখেছি, সামনের দিকে দেড় ইঞ্চি রেখেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। কুঁচি দেওয়ার জন্য আমি কাপড়টা লেন্থ মেপে নিব। লেন্থ মেপে নিচের দিকে বাড়তি যেটা থাকবে সেটাও আমি সাইডে জুড়ে দিব, যাতে আমার কুচির ঘেরটা বেশি আসে। দেখতেই পাচ্ছ কিভাবে জুড়ে এ করলাম, এত বড় কাপড় রেখেছি। এছাড়া মাঝখানে ডিজাইনের জন্য কালো কাপড়ও আমি কেটে জয়েন্ট দেব। তো চলো কেমন হয় দেখতে থাকো পুরোটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ডিজাইনটা আমি নিজেই করেছি, কারোর থেকে কোনো আইডিয়া নিইনি। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো পুরো লুকটা দেখতে থাকো, আমার মেয়েকে পরার পর কেমন লাগছে।